আসসালামু আলাইকুম। মামা ভাগ্নি হ্যাচারী এন্ড বুকিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা সকাল সকাল আজকে ডিমগুলো collect করতে গেছিলাম। এর আগে যে ভিডিওগুলোতে দেখাইছিলাম যে আমরা যেভাবে কিভাবে ডিমগুলো উলট পালট করে থাকি, তো আমরা আজকে এই ভিডিওতে জানবো আমরা কিভাবে ডিমগুলো collect করে থাকি। তো এই যে হাঁসগুলো যে দেখতে পারলেন, এই হাঁসের ডিমগুলো আমরা মূলত আনতে যাচ্ছি। তো আমি, আমার আব্বা এবং আমাদের গাড়িটা নিয়ে বের হয়ে পড়লাম সকাল সকাল। তো যেতে যেতে আমরা আমাদের তাড়াশের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা তুলে ধরার চেষ্টা করেছি। তো আমরা যে ডিমগুলো আনতে যাচ্ছি, এটা মূলত বিলের ভিতরে একটা, মানে আমাদের চলন বিল বলে আর কি, চলন বিল এরিয়াতে, চলন বিলের যে সৌন্দর্য, এটা আমরা তুলে ধরবো। তো আমরা ওখানে গিয়ে দেখি যে আমাদের মূলত যারা ডিমগুলো দেয় তারা এখন আসেনি। তো আমাদের গাড়িটা পরিষ্কার করলাম সুন্দরভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরেও যেহেতু তারা আসতেছিল না, তো আমরা অনেকক্ষণ ওখানে থাকার পরেও তো তাদের কোনো দেখা পাইছিলাম না। পরে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করি, তো তারা মূলত ডিমগুলো নিয়ে আসবে পানির ভিতর দিয়ে নৌকাতে করে। তো এই জন্য আমাদের একটু টাইম লাগবে। তারপরে আমরা একটু গাড়িটা নিয়ে মজা করলাম আর কি, মানে গাড়িটা ধোয়া কৌশলে আমরা মজা করলাম। তো গাড়ি মজা হলো আমাদের, গাড়িটা ধোয়া হলো। তো ধুইতে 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 এরপরে দেখি যে আমাদের ডিমগুলো নিয়ে ওরা হাজির, এসে আমাদেরকে ফোন দিছে। তো এই যে দেখেন আমরা ডিমগুলো কিভাবে collect করতেছি। তো ডিমগুলো এইভাবে collect করতে হয় আমাদের, আমাদের ছোটো বড় যে ডিমগুলো এগুলো দেখতে হয় যে বাচ্চা যেন আমাদের অ্যাকুরেট আসে। তো এই জন্য আমরা ডিমগুলো এইভাবে সুন্দর করে বাছাই করে তারপরে আমরা মূলত এগুলো মেশিনে দিয়ে দিই। তারপরে আমাদের ডিমের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে হয় যেন ডিমে কোনো জীবাণু না থাকে, কারণ ডিমে কোনো রকম প্রবলেম হলে বাচ্চা অসুস্থ হয়ে যাবে, মারা যাবে। তো দেখতে দেখতে ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।